মমতার মাস্টারস্ট্রোক, এক ঢিলেই একেবারে কাত করে দিল, একটা ঢিলেই বিশাল সুবিধা করে নিয়েছে সরকার। কি সেটা আপনাদেরকে জানাবো। 21শে July শহীদ দিবস, গত 30 বছর ধরে পশ্চিমবঙ্গে পালিত হয়ে আসছে 21শে দিবস শহীদ জুলাই। প্রতি বছরই এই মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee কিছু না কিছু ঘোষণা করে থাকেন, আর তার বক্তব্যকে শোনার জন্য সারা রাজ্য থেকে লাখ লাখ মানুষ এসে কলকাতায় জড়ো হয়। আর আগামী বিধানসভার আগে এটাই শেষ, 2021-এ যে 26শে July হতে চলেছে বিধানসভা, তার আগে 21শে July এটাই লাস্ট। আর এই মঞ্চে রাজনৈতিক যোগদান থেকে শুরু করে বড় বড় চমক থাকার একটা সম্ভাবনা রয়েছে। আর বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, 25% বকেয়া ডিএ, আর হচ্ছে এসএসসি মামলা, তার সঙ্গে জনমুখী সরকারি প্রকল্প। এই কটা বিষয় হচ্ছে সবথেকে বড় হাইলাইট। বড় বড় চমক থাকার সম্ভাবনা লক্ষ্মীর ভাণ্ডারের উপরেও রয়েছে, 25% বকেয়া ডিএর উপরেও রয়েছে, এসএসসি মামলার উপরেও রয়েছে, আর অন্যান্য সরকারি জনমুখী প্রকল্পের উপর রয়েছে। তাই এই নিয়ে কি ঘোষণা হতে পারে সেটা নিয়ে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে কিন্তু আলোচনার ট্রেন্ডিং বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ইনস্টা বলুন, সব জায়গায় এটাই আলোচিত বিষয় এখন। ইতিমধ্যেই এই সভা নিয়ে আদালতে মামলা হয়ে গেছে। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত ট্রাফিক নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়েছে। অনেকেই মনে করছেন এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আর গত 3 দশক ধরে চলে আসা এই সভাকে বন্ধ করতে চাইছে যারা এই দিনের জন্য দায়ী। আর আদালতেও সেই কথা জানান রাজ্যের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য। এদিকে আদালত 21শে জুলাইয়ের মামলা প্রসঙ্গে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, মানুষ আর কতদিন সহ্য করবে? 21শে July সরকারি ছুটি ঘোষণা করে দিন, তাতে অন্তত সাধারণ মানুষের ভোগান্তিটা কমবে। সুতরাং এই আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো এই সভার গুরুত্ব ও ঐতিহ্য নিয়ে অবশ্যই রাজ্যবাসীর সামনে তার বক্তব্য তুলে ধরবেন, এক প্রকার আশা করাই যায়, কারণ কোর্ট সম্পূর্ণরূপে মানা করেনি। আর এই সভাকে বন্ধ করার চক্রান্তকে নস্যাৎ করতে রাজ্যবাসীকেও আহ্বান জানাতে পারেন। এছাড়া আগামী বিধানসভা ভোটের প্রাক্কালে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা, কন্যাশ্রী প্রকল্প সহ একাধিক প্রকল্পের ভাতা বৃদ্ধি এবং নতুন আবেদন নিয়ে নতুন ঘোষণাও কিন্তু হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তার অন্তত 25% মিটিয়ে দেওয়ার যে নির্দেশ মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে, সেই নিয়েও এদিনের সভায় কিছু ঘোষণা হয় কিনা সেই অপেক্ষায় রয়েছেন রাজ্যের লাখ লাখ সরকারি কর্মী এবং পেনশন গ্রাহকেরা। যদিও সরকারিভাবে এই সম্বন্ধে কোনো তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের টকশোতে একাধিক মন্তব্য এবং আশার বাণী শোনা গেছে। ভোটের আগে বড় কিছু ঘোষণার এটাই সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। তাই এই মঞ্চ থেকে বড় কোনো ঘোষণা হলে তার তাৎপর্য গুরুত্ব সবার চেয়ে আলাদা, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তবে রাজনৈতিক মঞ্চের সরকারি প্রকল্প নিয়ে ঘোষণা হবে কি না সেই নিয়েও সন্দেহ রয়েছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মধ্যে।
বলে রাখা ভালো, 2016 সাল থেকে পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছে। একাধিকবার কলকাতা হাইকোর্ট ও স্যাট এ সরকারি কর্মীদের পক্ষে জয় এলেও কিন্তু সম্পূর্ণ বকেয়া ডিএ মেলেনি, যার জেরে মামলা এখন সুপ্রিম কোর্টে বিদ্যমান। শীর্ষ আদালতও এক মাসের মধ্যে অন্তত 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও ফের সময় চেয়ে আবেদন কিন্তু করেছে রাজ্য সরকার। এদিকে সময় অতিক্রম হলেও রাজ্য সরকার আদালতের নির্দেশ তো মানেনি, এই অভিযোগে রাজ্য সরকারি কর্মীরা ফের আদালতে নালিশ জানিয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে এই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে কোনো ঘোষণা করেন কি না, কার্যত সেই অপেক্ষায় থাকবেন সভায় উপস্থিত থাকা বিভিন্ন রাজ্য সরকারি কর্মী সংগঠনের সরকারি কর্মীরা। অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা হাজার হাজার মা বোনেরা যদি এই সভা থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিধবা ভাতা, কন্যাশ্রী প্রকল্প এবং অন্যান্য সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত ঘোষণা শুনতে পান, তাহলেই এই সভা কিন্তু অন্য মাত্রার যোগ হবে। আর এটাই দেখার এই সভা থেকে সরকারি প্রকল্প সংক্রান্ত কোনো ঘোষণা হয় কিনা। তারপরে আসছে এসএসসি মামলা। অন্যদিকে রাজ্যের 26,000 শিক্ষকের চাকরি বাতিল ও 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি নিয়ে টানাপোড়েনের আবহে নতুন করে নিয়োগ ও এই মামলার ভবিষ্যৎ নিয়ে কিন্তু চোখ রয়েছে সারা রাজ্যের। গত পরশু মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এসেই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ফের রাজ্যকে বিঁধেছেন। এই নিয়ে এই সভা থেকে শাসক দলের কোনো বিবৃতি মেলে কিনা সেই অপেক্ষায়ও রয়েছেন চাকরিচ্যুত শিক্ষকদের একটা অংশ। 21শে জুলাইয়ের সভা উপলক্ষে কলকাতা সহ শহরতলিতে বিভিন্ন স্কুল ছুটি দিয়েছে। যানজটের কারণে স্কুল গাড়ি ও শিশুদের সুরক্ষার জন্য এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন একাধিক স্কুল কর্তৃপক্ষ। যদিও 21শে July সরকারি ছুটি ঘোষণা করে দিন যানজট নিয়ে মন্তব্য করেছেন এই মামলার মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এদিকে এই সভায় নতুন কোনো হেভিওয়েট তৃণমূলে যোগদান করে কি না সেই জল্পনাও কিন্তু ভেসে আসছে। আর কয়েক ঘন্টা কাটলেই সমস্ত জল্পনার অবসান ঘটবে। আমি আপডেট দেবো, Smart duniya-র পর্দায় চোখ রাখবেন।